মন্দারমণির বেআইনি হোটেল ভাঙার নোটিশে আপাতত স্থগিতাদেশ দিল হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশেই এই স্থগিত জেলা প্রশাসনের নোটিশ 30শে ডিসেম্বর পর্যন্ত এই নির্দেশ বহাল থাকছে, অর্থাৎ স্থগিতাদেশ বহাল থাকছে। 10ই ডিসেম্বর মামলার পরবর্তী শুনানি আছে, তার আগে মামলার সব পক্ষকে রিপোর্ট হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আপাতত স্বস্তিতে হোটেল মালিকরা। এই মুহূর্তে এই খবর আরো বিস্তারিতভাবে দেখাবো। কিছুদিন আগে এই খবর সামনে আসে, জেলা প্রশাসনের তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয় হোটেল মালিকদের যে হোটেল ভেঙে ফেলা হবে। জাতীয় গ্রিন ট্রাইব্যুনালে এই নির্দেশ দেওয়া হয়েছে, বেআইনিভাবে হোটেলগুলি নির্মাণ করা হয়েছে। তারপরে ঠিক যেদিনকে ভাঙা হবে তার আগের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া যে আইনি পথেই নিষ্পত্তি হবে, এর লড়াই করা হবে। আর তারপরেই হাইকোর্টের যে চ্যালেঞ্জ করা হয় জেলা শাসকের নোটিশকে, এই নির্দেশ হাইকোর্টের আপাতত স্থগিতাদেশ দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কিরণ মান্না। কিরণ, প্রথমে একটু হোটেল ব্যবসায়ীদের তারা কতটা স্বস্তিতে কি জানাচ্ছেন, কারণ 30 তারিখ পর্যন্ত হাতে সময় পাচ্ছেন তারা।
হ্যাঁ দেখো, মহামান্য হাইকোর্টের এই রায়ের পর তারা যে স্বস্তি মুখ্যমন্ত্রী ঘোষণা করার পর পেয়েছিলেন, আরো বাড়তি স্বস্তি পেলেন। তারা বলছেন মহামান্য হাইকোর্টের উচ্চ আদালতের উপর তাদের ভরসা রয়েছে, তারা সমস্ত নথি নিয়ে নির্দেশ মতো তারা আদালতে পরবর্তীকালে তারা হাজির হবেন এবং তাদের সমস্ত অসুবিধার কথা এবং সুবিধার কথা সবকিছু তারা জানাবেন। এই মুহূর্তে যেটা রাজ্য সরকারের ঘোষণা করা হয়েছিল, রাজ্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী ঠিক 20 তারিখের আগের দিন 19 তারিখ ঘোষণা করা হয়েছিল এবং অখিল গিরি এলাকার বিধায়ক তাকে তার মাধ্যমে সরকারি বার্তা পাঠানো হয়েছিল। সেদিন যে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা তাদের মধ্যে থেকে দূর হয়েছিল এবং তারা আশাবাদী ছিল যে পরবর্তীকালেও তাদের এই হোটেল ব্যবসার উপর আঘাত আসবে না এবং তারা তাদের পুনর্বিবেচনা বা অন্যান্য যে বিষয়গুলো তারা দাবি তুলেছিল সেগুলো তারা বহাল রেখে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল এবং সেখানে সুবিচারের আশায় তারা সেখানে মামলা রুজু করেছিল। আজকে তার শুনানি হলো, শুনানিতে।
কিরণ, তুমি সঙ্গে থাকো। আর এখানে একটু এই যে স্বস্তি পেলেন হোটেল ব্যবসায়ীরা বা হোটেল মালিকরা, প্রায় 140টা হোটেল ভাঙা পড়তে পারতো যদি এই নির্দেশ কার্যকর হয়, কিন্তু আপাতত স্থগিতাদেশ পেয়ে কি বলছেন তারা শুনুন।
প্রথমেই তো আমি মহামান্য আদালতকে শুভেচ্ছা জানাবো, কৃতজ্ঞতা জানাবো, যেহেতু যে আমাদের যে গত কয়েকদিন ধরে যে আমাদের এই mandarmani এলাকায় যে 140খানা হোটেল ভাঙাকে নিয়ে যে আমাদের উদ্বেগটা তৈরি হয়েছিল, আর তার আগে আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কাছে যে বার্তাটা দিয়েছিলেন তাতে আমরা মালিক পক্ষ এবং এলাকাবাসী হিসাবে আমরা প্রথমে ওনাকে শুভেচ্ছা জানিয়েছিলাম। আজকে মহামান্য আদালতের কাছে আমরা আস্থা আছে আমাদের, সেই সঙ্গে ওনাদের এই আজকে স্থগিতাদেশের উপরে আমরা সবাই আস্থা রেখেছি। আগামী দিনে মহামান্য আদালত যেভাবে ওনারা আমাদের কাগজপত্র সহ বিভিন্নভাবে মালিকদেরকে যেভাবে সহযোগিতা করার কথা বলবো, নিশ্চয়ই আমরা সবাই মিলে সহযোগিতা করব এবং প্রত্যেকটা লোক এখানে আনা পর্যটকরা আসা যাওয়া করবেন। আমরা মহামান্য আদালতকে আগামী দিনে নিশ্চয়ই আমরা সব রকমের সহযোগিতা করব, এই আশা আমরা সবাই রাখছি।
কিরণ, এখানে একটু জানতে চাইবো, যেহেতু সব পক্ষকে, মামলার সঙ্গে জড়িয়ে থাকা সব পক্ষকে রিপোর্ট জমা দিতে বলেছেন বিচারপতি, এখানে হোটেল মালিকদের তরফ থেকে এই আইনি লড়াইয়ের জন্য ঠিক কি কি ধরনের নথি তাদের জমা দিতে হবে? কারণ গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ যে তারা আইন ভেঙেছেন, পরিবেশ যে আইন রয়েছে সেটা ভেঙেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কি ধরনের নথিপত্র তাদেরকে জমা দিতে হবে, কি ধরনের সার্টিফিকেট অন্তত জেলা প্রশাসনের কাছ থেকেও তো তাদেরকে কিছু জমা দিতে হবে, সেগুলো নিয়ে কি জানাচ্ছেন?
না দেখো, এই গ্রিন ট্রাইব্যুনালের যে অর্ডার, সেই অর্ডারের পর জেলা প্রশাসন কোনো কিছুই তাদের নথি দিচ্ছে না। যেমন করে হোটেল মালিকরা জানিয়েছিলেন যে আজ থেকে যারা 15 বছর 20 বছর আগে হোটেল বানিয়েছিলেন, তখন mandarmani সমুদ্র থেকে, সমুদ্রের পাড় থেকে সমুদ্র ছিল 2 কিলোমিটার 2.5 কিলোমিটার দূরে, তার পরিবর্তন হয়েছে, এখন কাছাকাছি একেবারে সমুদ্রের হোটেলের গাড়োয়াল লাগোয়া সমুদ্র এসে ঢেউ ভাঙছে।
হুম
যে কারণে ঢেউ ভাঙার পর থেকে প্রায় 500 মিটার দূরে যে কোস্টাল জোন রয়েছে সেখানে কোনো নির্মাণ করা যাবে না, যে আইন এখন বলা হচ্ছে, বা বালিয়াড়ি বা ঝাউ বাগান কাটার কথা বলা হচ্ছে, সেই সব ডকুমেন্টস এদের কাছে নেই।
হুম হুম
কারণ যখন হোটেল বানিয়েছিল তখন কিন্তু তারা সেই কোস্টাল জোনের আওতায় ছিল না। এখন সমুদ্র প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এগিয়ে এসেছে, হোটেলের কাছাকাছি এসে গেছে, যে কারণে তারা আওতার মধ্যে পড়ে যাচ্ছে। তাই হোটেল যখন বানিয়েছিল 15 বছর 20 বছর আগে, তখন তাদের কাছে পঞ্চায়েতের যে প্ল্যান বা যে সমস্ত কাগজপত্র, যে সমস্ত আইনি কাগজপত্র তাদের কাছে রয়েছে পঞ্চায়েতের তরফ থেকে, এবং সরাই লাইসেন্স থেকে শুরু করে হোটেলের যে অন্যান্য সমস্ত লাইসেন্স, সেগুলো সমস্ত তাদের কাছে রয়েছে, তারা সেগুলো কোর্ট প্রডিউস করবে।
অনুমতিপত্র, হুম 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 অর্থাৎ এগুলো নিয়েই তারা আইনি লড়াইয়ে অগ্রসর হবেন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য কিরণ। এবার আপনাদের শোনাবো কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী, তিনি কি বলেছেন আদালতে আজ ঠিক কি হয়েছে শুনুন।
40টা হোটেলকে ভাঙতে বলেছিল। আজকে কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সেটা স্টে করে দিয়েছে। 13ই ডিসেম্বর পর্যন্ত স্টে হয়ে রয়েছে। 10ই ডিসেম্বর মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মামলাটা শুনবে। এক নম্বর আমাদের যেটা আর্গুমেন্ট ছিল সেটার মধ্যে প্রথম কথা হচ্ছে এই যে জয়েন্ট কমিটিকে ডিসাইড করতে বলেছিল ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল তার বিচার করার অধিকারটা কোনো কমিটিকে ডেলিগেট করতে পারে না। কোর্ট কি ডেলিগেট করে দিতে পারে যে না তুমি শুনে নাও? হতে পারে কি? হতে পারে না। যে কাজ যার কাছে আছে তাকেই ডিসাইড করতে হয়। জজ সাহেব বলেছেন পুরো পড়াটা পুরোটা শুনবে, শুনে জাজমেন্ট দেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।